যাচ্ছি লর্ডস পয়েন্টে। খুব সুন্দর জায়গাগুলো, একটু খাড়াই, আর এখান থেকে ভিউটা ভীষণ ভীষণ সুন্দর। আমি দেখাচ্ছি তোমাদেরকে ভিউটা। আমরা লর্ডস পয়েন্টে রয়েছি, ওখানকার ভিউ ভীষণ ভীষণ সুন্দর। অনেকগুলো পিক দেখতে পাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে। অপূর্ব সুন্দর। মানে এখন কটা বাজে, প্রায় 5টা কাছাকাছি টাইম। আকাশ হালকা হালকা মেঘলা, কোথাও একটু একটু রোদ্রের ঝিলিক দেখা যাচ্ছে। আমি শুধু তোমাদের এখানকার পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। আমি একটু আস্তে কথা বলছি, জানি না আমার ভয়েস কতটা ক্যাচ করছে, কারণ এখানটা ভীষণ আইসোলেটেড এবং ভীষণ একটা নীরব জায়গা। সুতরাং যে জায়গাটা নীরব প্রকৃতির বুকে, সেখানকার নীরবতাটাকে রক্ষা করা সেটা আমাদের মানুষ হিসেবে দায়িত্বের মধ্যে পড়ে। খুব সুন্দর জায়গা, এখানে বসার বেশ সুন্দর বেঞ্চ আছে, অনেকে বসছেন, আমিও ওই যে বসেছি ব্যাগপত্র রেখে। মঙ্কি এখানেও আছে। সুন্দর জায়গা খুব। আর এই যে আকাশের কখনো মেঘ বৃষ্টির খেলা একটা অদ্ভুত রোমাঞ্চ তৈরি করেছে। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। এখান থেকে আমি একটু খাইটা তোমাদেরকে দেখাচ্ছি, চেষ্টা করছি দেখানোর। একটা অনেকটা খাই আছে, অনেকটাই খাই আছে। এই যে খাই, অনেকটাই হাই পিক এটা। দেখো
হ্যালো হ্যালো, कौन है सामने नहीं।
প্রচণ্ড ঘন জঙ্গলের মধ্যে, পাহাড়ের ওপর, পাহাড়ি জঙ্গল এবং মেঠো পথ। সেই পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ। সত্যি এখন প্রায় দিনের শেষ লগ্নে আমরা এসে গেছি। আমরা জানি এখানে সন্ধে অনেকটা দেরিতেই হয়, এখন কিন্তু বিকেল প্রায় 5:30 6টা বাজে।
পুরো রাস্তাটা কিন্তু লাল মাটির, প্রচণ্ড ঘন জঙ্গল, প্রচণ্ড। দেখো শুধু ঝিঝি পোকার আওয়াজ ছাড়া বিশেষ কিছু নেই। খুব সাবধানে হাঁটতে হচ্ছে অ্যাকচুয়ালি, আমার তো একটু সমস্যা এইরকম স্লিপারি জায়গায় হয়। প্রচণ্ড অন্ধকার, ভিতরটা একেবারে ঘন গভীর জঙ্গল, তার মধ্যে দিয়ে আমরা তিনটি প্রাণী চলেছি, দুটি প্রাণী আগে এবং আমি যাচ্ছি সবার শেষে। আকাশ মেঘাচ্ছন্ন, আলো আঁধারি খেলা চলছে। এই যেখান থেকে একটা ছোট্ট ভিউ আছে। এই গভীর জঙ্গলে পাহাড়ের মধ্যেও কিন্তু একটা মানুষের জলপানের ব্যবস্থার জন্য একটি ছোট্ট দোকান রয়েছে। প্রচণ্ড প্রচণ্ড পিছল মাটি, কাদা ভর্তি রাস্তা। দেখতে পাচ্ছ পাহাড়ি ফুল। এই জায়গাটা খুব সাবধানে নামতে হচ্ছে, দেখো প্রচণ্ড পিছল, কিন্তু অপূর্ব সুন্দর একটি ভিউ কিন্তু এখানে রয়েছে।
মামি।
ভীষণ সুন্দর একটি ভিউ রয়েছে এবং ছবি তোলার জন্য আদর্শ একটি পয়েন্ট। গভীর জঙ্গল, পাহাড়ের ওপর। দেখো এখান থেকে যে ভিউটা রয়েছে সেটা। এটি আর একটি ভিউ পয়েন্ট। এখানেও প্রচুর লোক রয়েছে, সেলফি তুলছে। দাঁড়ান, নেমে নি। এই সেই ইকো পয়েন্ট, এখানে প্রচুর মানুষ সেলফি তুলছে এবং নিজেদের শব্দের প্রতিধ্বনি শোনার চেষ্টা করছে। আমাদের এই ভিডিওর সঙ্গেই, এই ইকো পয়েন্টের ভিডিওর সঙ্গেই শেষ হচ্ছে আজকের এই ভিডিওটি। তবে মাথেরানের ভিডিও চলতে থাকবে, আরও বেশ কয়েকটি পর্ব রয়েছে।
বাবা, কিন্তু দেখো
মাথেরানের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং শোভা, তার আমি যা যা উপভোগ করেছি সেটুকুই চেষ্টা করছি তোমাদের জন্য নিয়ে আসতে, তোমাদেরকে দেখাতে।
অনেকটা কিন্তু না, প্রচণ্ড একটা বড় খাদ এখানে, এবং অবশ্যই জায়গাটা তো ভীষণ সুন্দর।
যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই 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 সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের প্রতিটি ভিডিওর সঙ্গে থেকো। অনেক ভালোবাসা তোমাদেরকে, অনেক শুভেচ্ছা তোমাদেরকে এবং বংকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বারবার তোমাদের স্বাগত।